Good morning everyone. আজকের ব্লগটা স্টার্ট করছি ওই সকাল দশটা থেকে। আজকে প্রচণ্ড ব্যস্ততার দিন।
কোথায় গেল রে সব মালগুলো?
আজকে যাব বাড়ি, কালকে যাওয়া হয়নি, তো আজকে বাড়ি যাব।
খুঁজে পাচ্ছি না।
আদি পাপার অফিসে ছুটি ছিল না, তাই আজকে যাব। এই যে আদি এখন সব প্যাকিং করছে। আদিরটা শুধু প্যাকিং হয়েছে, আমাদেরটা এখনও হয়নি, এখন করব। কি করছো তুমি?
দেখি দেখি
হ্যাঁ, প্যাকিং করছো? প্যাকিং করে তুমি কোথায় যাবে?
দেখি।
হ্যাঁ,
ওই ওই আমরা আজকে শ্বশুর বাড়ি যাবো।
পাক, শ্বশুর বাড়ি তো আমার, তুমি তুমি কোথায় যাবে?
আমি দেশের বাড়ি,
ঠাম্মি আবার দেশ কি গ্রামের বাড়ি বলো?
গ্রামের বাড়ি, ফ্যামিলির কাছে
ঠাম্মির কাছে। ভিলেজ, ভিলেজ মানে
গান এত
বাবারে কত শক্তি গো, সব তুলে নিচ্ছে আমার আদি।
মামা আমি এগুলো বলে যাবো না, এগুলো বলে যাবো
ওগুলো ভরতে হবে না, ওটা পড়ে যাবে তুমি গাড়িতে, ওটা ভরতে হবে না। আজ এসেছি ট্রেন্ডসে শপিং করতে, ওদের একটা অফার চলছে থ্রি ফোর ডাবল নাইনের, তো সেখানে থ্রি ফোর ডাবল নাইনের অফারটার জন্যই আজকে আসা। তো এই যে এসেছি, এখন ট্রায়াল রুমে ট্রায়াল করছি। এই ড্রেসটা কেমন লাগছে একটুখানি বলো, আর কী কী নিচ্ছি না নিচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এখানে এত জামা কাপড় লাট করেছি আমি, সব পরছি আর দেখছি কেমন লাগছে। যে কোনো কালারই ভালো লাগবে, ডিজাইনটা তো সুন্দর লাগছে।
আদির পাপা ট্রায়াল রুমে ট্রায়াল করতে গেছে, ও একটা শার্ট একটা টি শার্ট নিচ্ছে, তো ও ট্রায়াল করতে গেছে, আমি বাদ বাকিটা ঘুরে একটুখানি দেখছি। এই যে শপিং কমপ্লিট হয়ে গেছে, এতগুলো শপিং করেছি। তারপর আদির পাপা যেহেতু অফিস থেকে এসেছিলো, ও অফিসে বেরিয়ে গেছে, কারণ আমরা এরপরেই বাড়ি যাব, অনেকটা লেট হয়ে যাবে। তো অফারটা যেহেতু আমি আর পাবো না, ওই জন্য আজকেই যেতে হলো তাড়াহুড়ো করে, নাহলে যেতাম না। তো এবার আমি টোটো করে দিয়েছে, টোটো করে বাড়ি যাচ্ছি।
এই যে আমাদের ব্যাগ রেডি, যাবো দুদিনের জন্য, কিন্তু ব্যাগ দেখে মনে হবে যেন এক সপ্তাহের জন্য যাচ্ছি। এটা আদির ব্যাগ, এটা মায়ের ব্যাগ, এটা আমার ব্যাগ। এত মালপত্র ভরা, এত জামা কাপড়, সব খাবার দাবারের ব্যাগটা আলাদা আছে। তো এত জিনিসপত্র মনে হচ্ছে যেন আমরা কতদিনের জন্যই না যাচ্ছি, যাবো মাত্র দুদিনের জন্য। তো দেখো এবার বেরোবো। আদির পাপা অনেকটা লেট করে এসছে অফিস থেকে, ওই জন্য আমাদের দেরি হচ্ছে। এইবার বেরোবো, ও গাড়িটা বের করে নিয়ে আসুক, তারপরে আমরা বেরিয়ে যাবো। ঠিক চলে এলি বল?
মামা বা
ঠিক হয়েছে, পা আটকে গেছে। যেই পাপা যেই পাপা একটু নেমেছে অমনি একবারে চলে এসেছে।
কিছুতে হাত দিবি না, ওকে দেখ, ওকে দেখ, ও হাত দেয় না কোনো কিছুতে, টেপে টেপে করে না।
হুম, যেই পাপা একটু নেমে গেছে খাবার আনতে, ওই যে ওর পাপা আসছে, যেই নেমে গেছে অমনি এই যে সিটে বসে পড়েছে একদম।
আরে ভাই, মেগারে মেগারে দে রে ভাই, মেগারে মেগারে না, ঠাকুরের গান বল।
না না না
মা গঙ্গা জয়।
জয় মা গঙ্গায়। মামা মামা মামা
না না শুনে নিয়ে।
গাড়িতে আমাদেরকে একটাও মন পছন্দ আমাদের কোনো গান শুনতে দেবে না, ওর যেটা পছন্দ সেই গানগুলো শুনবে। কোনো কোনো টাইম আবার পোয়েম চালিয়ে দেবে, মানে যা তা করে যে একটু একটু সুন্দরভাবে যে গান শুনতে শুনতে যাব বা কিছু, সেটা তো একদমই নয়। আরও অত্যাচার করবে, এটা লাগাবে ওটা লাগাবে, এটাই হাত দেবে, এই করবে, মানে কোনো একটু শান্তি দেবে না। তারপর তো মা তো ভয় দেখিয়ে দেখিয়ে রাখে যে ওই শেয়াল আসছে, ওই এ আসছে বলে ওকে নিয়ে যাওয়া হয়, নাহলে এতটা রাস্তা যেতে কিন্তু ও খুব বিরক্তই করে। ওই জন্য আমাদেরকে মাঝে মাঝে রেস্ট নিয়ে নিয়ে যেতে হয়, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়, একটু ওকে নামাতে হয়, একটু টয়লেট করাতে হয়, তারপর আবার যাই। আর রাস্তাটা তো অসাধারণ, মানে খুব ভালো ছিল, ফাঁকাও ছিল, খুব সুন্দর ছিল। যেহেতু ঈদ ছিল ওই জন্য রাস্তাঘাট একটু ফাঁকা ফাঁকাই ছিল তো, আর চারিদিকে পুরো অন্ধকার হয়ে গেছিলো। আমরা যখন যাই তখন অনেকখানি, প্রায় সাড়ে সাতটা পৌনে আটটা তো হবেই, ও অতখানি রাত হয়ে গেছিলো। আর আদির বাবা বলছে যে আমার রাত্রেবেলাতে গাড়ি চালাতে বেশি ভালো লাগে। বললাম ঠিক আছে তাহলে চলো, দুগ্গা দুগ্গা করে পৌঁছাতে পারলেই হলো। তো শেষ পর্যন্ত একটু রেস্ট নিয়ে যাচ্ছি এখন বাড়ি। প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণ পাঁচ দশ মিনিটের রাস্তা, কিন্তু এটাই যেন পার হতে চাইছে না। আর আমার আদি যেন আরও বিরক্ত করছে। এই এতটা রাস্তা আসার পরেই পাঁচ দশ মিনিট যেন কিছুতেই কাটতে চায় না। তারপর বাড়ি পৌঁছালাম, আর বাড়ি পৌঁছে দিদিভাইয়ের সাথে খেলা চলছে দেখো।
গড়িয়ে গড়িয়ে মুখে মারে না। হ্যাঁ কি সুন্দর খেলা করছে দিদিভাইয়ের সাথে দেখো। বাবা কি সুন্দর খেলা করছে গো। কি বিক্রি করছো? খেলনা বিক্রি করছো? এত গাড়ি, এত গাড়ি কে বিক্রি করছে?
এই দেখো একটা বল, এই দেখো একটা বল, এই দেখো না, এই দেখো একটা বল।
বাবা কত গাড়ি! ওটা কি, এটা কি গাড়ি?
ক টাকা? একশো কুড়ি।
বাবা
আমাকে এই ডাম্পারটা কত? একশো কুড়ি টাকা।
একটু কম করে বলো।
এটা দাও।
ট্যাক্সিটা কত? ট্যাক্সিটা
একশো কুড়ি।
সব একশো কুড়ি? একশো টাকাই দাও,
না না একশো না, একটা কম হবে না? আমি তো দোকানে কিছুই নেবো না, একটা দিলাম
একটু কম হবে। হ্যাঁ একটু একটু কম করো।
কুড়ি টাকা।
কুড়ি টাকা? ওরে বাবা সব নিয়ে নে, সব নিয়ে নে, কুড়ি টাকাই দেবে।
Good night.
এখন ফ্যানটা বন্ধ করো। কে চালালো?
গুড নাইট বলো, গুড নাইট বলো।
কে চালালো?
কি কি চালালো,
কে চালালো? আবার আবার বাবা বন্ধ করলো, আবার কে চালালো?
কি চালালো? আচ্ছা তুমি গুড নাইট বলে দাও।
Good night.